নেকাব নাকি বেশ্যাদের পোশাক, এটা বলেছেন বিএনপির একজন সেই কেন্দ্রীয় সাংস্কৃতিক ফোরামের একজন নেতা। আরে যে দলের হোক, সেটা বিএনপি হোক, জামাত হোক, চরমোনাই হোক, আর যে দলের নেতা বলবে যে নেকাব হলো বেশ্যাদের পোশাক, তাদেরকে বাংলার জমিতে রুখে দিতে হবে, কথা বলে ঠিক না? মুসলমান ইসলামকে নিয়ে ব্যঙ্গ করলে আমরা সহ্য করবো না, কথা বলেন ঠিক কিনা? কোরআনকে নিয়ে যদি বলে আমরা সহ্য করবো না। বাংলাদেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এদেশের মেয়েরা হিজাব পরে, নিকাব পরে। নিকাবকে যদি আপনি বলেন বেশ্যাদের পোশাক, অনতি অনতি বিলম্বে যদি কিংবা চালাই, তাকে মিডিয়ার সামনে এসে ক্ষমা চাইতে হবে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি, যেহেতু বাংলাদেশে আপনার রাষ্ট্রীয় ধর্ম ইসলামকে রেখেছেন, অতএব ইসলাম ধর্মকে অবমাননা করার জন্য তাকে গ্রেফতার করতে হবে, কথা বলে ঠিক কিনা? মুসলমান কারা কারা রাজি আছে হাত তুলে দেখায় দেয়। প্রিয় ভাইরা, ইসলামকে নিয়ে যদি আমার বাবাও কটাক্ষ করে, কোনো টাইম নেই, কারণ আমরা সেই বদর থেকে শিক্ষা নিয়েছি। হুজাইফা তার বাবার কল্লার দ্বিখণ্ডিত করতে এক সেকেন্ড দ্বিধাবোধ করে নাই। আবু বকর তার সন্তানকে বলেছেন, তুমি যদি আমার সামনে একটা কল্লাটা দ্বিখণ্ডিত করে দিতাম। একইভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা তার আপন মা বাবার সাথে বদরের যুদ্ধে বিল তাদের বিরুদ্ধে তরবারি চালিয়েছে। অতএব এখান থেকে প্রমাণ হয় রাসূলুল্লাহ নিজে তার চাচার বিরুদ্ধে, আবু সুফিয়ানের বিরুদ্ধে তরবারি ধরেছে। ইসলামের বিরুদ্ধে যে যাবে, বাবা সম্পর্ক মানি না, চাচা সম্পর্ক মানি না, দলের সম্পর্ক মানি না, বুঝতে হবে সে ইসলাম বিরোধী, তার কোনো ছাড় নেই। কথা বলে ঠিক কিনা মুসলমান? এটাই হলো বিধান। আজকে যদি ওইটাই কার্যকর করা হইতো তাহলে বাংলাদেশে এত অপ্রীতিকর ঘটনা ঘটতো না। গতকালকে একজনকে গুলি করে হত্যা করা হয়েছে, ছাত্রদের ভাইকে হত্যা করা হচ্ছে, ছাত্র শিবিরের হত্যা করা হচ্ছে, ইনকিলাব মঞ্চের ওসমান হাদিকে হত্যা করা হচ্ছে, শুধুমাত্র একটা কারণেই, কোরআনের আইন বাংলাদেশের মধ্যে নাই, সঠিক বিচার বাংলাদেশের মধ্যে নেই, যার কারণে এগুলো ঘটতেছে। যদি আজকে সঠিক বিচার থাকতো এগুলো হইতো না। কথা বলেন ঠিক না? আচ্ছা বলেন, এতগুলো সিসিটিভির ফুটেজ, এতগুলো সিসিটিভির ফুটেজ, কে গুলি করলো ওসমান হাদিকে, এইটা কি প্রশাসন জানে না? জোরে বলি জানে না? আমি তো বলতে চাই, যদি আপনারা না জানেন তাহলে পাঁচ আগস্টের পূর্বে আমরা হুজুরেরা কার ঘরে গিয়ে শুইছিলাম, কোথায় সেই মেশিন ঘোড়া, কোথায় ক্ষেত বাড়ি, কোথায় ভুট্টা বাড়ি, তখন কেমন করে জানতেন যে ওই জায়গায় অমুক দলের অমুক ব্যক্তিরা আছে, ওই জায়গায় জামাতের অমুক নেতা আছে, ওই জায়গায় বিএনপির অমুক নেতা আছে, তখন কেমন করে জানতেন? তখন যদি জানেন, এখনো জানেন, নাটক বন্ধ করুন, কথা বলে ঠিক কিনা? এই নাটক বন্ধ করা।
বনি ইসরাঈলের তিনজন ব্যক্তি পাহাড়ের গুহায় আশ্রয় নিলেন। হঠাৎ করে ঘূর্ণিঝড়ের কবলে পড়ে উপর থেকে বিশাল আকারের একটা পাথর এসে পাহাড়ের গর্তটা ফিল আপ করে ফেলছে, একবারে ঢেকে গেছে। এমন সময় বাঁচার কেউ নাই, বাঁচার যখন কেউ থাকে না তখন থাকে একমাত্র আল্লাহ। কথা বলেন ঠিক না? সে রব্বুল আলামিনের কাছে এই তিনজন ব্যক্তি বলতেছে, কিভাবে এই জায়গা থেকে মুক্তি পাবো? কারণ এই জায়গায় একমাত্র বাঁচাতে পারেন যিনি, তিনি কে? আল্লাহ তাআলা। এক ব্যক্তি আল্লাহ তাআলার কাছে ওসিলা দিয়া দোয়া করতেছে, রব্বুল আলামিন, ও আল্লাহ, আমি জীবনে ভালো কাজ করেছি, ভালো কাজটা হলো এমন, ভালো কাজটা হলো এমন, আমি রাখাল ছিলাম, ওই রাখালির কাজ করতে ওখান থেকে ওই যে দুধ দহন করে আমাকে কিছু দুধ দেয়, আমি ওই দুধ যতক্ষণ পর্যন্ত বাসায় না পৌঁছাই আর আমার মাকে যতক্ষণ পর্যন্ত আমি না খেতে দেই ততক্ষণ পর্যন্ত আমি নিজেও খাইতাম না, আমার স্ত্রী সন্তান আমি কাউকেই খাইতে দিতাম না। একদিন ওই দুধ নিয়ে আসতে আসতে আমার রাত হয়ে গেছে। হঠাৎ করে আমি বাসায় এসে যখন পৌঁছালাম, আমার মা দেখতেছি ঘুমিয়ে গেছে। আমার নিয়মটা আমি শেষ করি নাই, তোমার জন্য দুধ নিয়ে আসি, এইটা তুমি খাও। মা দুধ পান করলেন, এই সন্তান ওই গুহার মধ্যে আটকে পড়ে আছে। এমন সময় আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ, আল্লাহ এই কাজটা শুধু তোমার সন্তুষ্টির জন্য করেছি, ও আল্লাহ এই কাজটা যদি এই কাজটা যদি তোমার দরবারে কবুল হয়ে থাকে, এটা শুধু তোমার খুশির জন্য আমি করেছি, তাহলে আমার দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নিয়া আজকের এই কঠিন মুসিবত থেকে আমাকে তুমি হেফাজত করো। এই কথা বলা ছাড়া, এই দোয়া করা ছাড়া সাথে সাথে ওই পাথরটা যে পাহাড়ের গর্তের মধ্যে ছিল, তিন ভাগের এক ভাগ পাথরটা সরে গেছে। আর দুই নাম্বার ব্যক্তি দোয়া করতেছে, ওগো মালিক, আমি একটা ভালো কাজ করেছি। ভালো কাজ কি? আমার গ্রামের মধ্যে একজন আমার চাচাতো বোন ছিল, অপরূপ সুন্দর সুন্দরী, সেই দেখতে, কিন্তু আমি তার সাথে অবৈধ জেনায় লিপ্ত হতে চাই, সে আমার সাথে এই কাজে জড়িত হবে না। সে আমাকে শর্ত দিল, যাও তুমি এতগুলো দিরহাম নিয়ে এসো, কোন বর্ণনায় এসেছে একশো বিশ দিরহাম তুমি নিয়ে এসো। সেই যুবকটা প্রায় এক বছর কাজ করে একশো বিশ দিরহাম জমায়ে তার বোনকে, তার চাচাতো বোনকে এসে বলতেছে, ওগো সুন্দরী, আমি তোমার শর্ত পূরণ করেছি, আজকে তোমার জন্য আমি একশো বিশ দিরহাম নিয়ে এসেছি, চলো তুমি আমার সাথে ওই ভালোবাসায় যুক্ত হতে চেয়েছ। যখন তারা একান্তে ঘরের মধ্যে চলে গেছে, ওই মেয়েটা যখন শরীর থেকে কাপড়গুলো খুলেছে, এমন সময় মেয়েটা বলে, রে চাচাতো ভাই, হে যুবক রে, আজকে ঘরের মধ্যে তুমি যেই খারাপ কাজ করতেছ এইটা কেউ না দেখো, দেখতেছেন একজন, তিনি কে? জোরে বলি কে? কেউ না দেখে, দেখে তো একজন। সাথে সাথে ওই যুবকটা অনুতপ্ত হয়ে আর ওই খারাপ কাজে যুক্ত না হয়ে ওই যুবকটা চলে আসছে। ওই যুবক, ওই ব্যক্তি এবার আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে ওই গর্তের মধ্যে, আল্লাহ সেদিন তোমাকে ভয় করে, তোমাকে তাওয়াক্কুল করে তোমার কাছে হিসাব দেওয়া লাগবে, এই চিন্তা করে দেড়হাম তো দিয়েছি দিয়েছি, এত সুযোগ পাওয়ার পরও আমি আমার স্বাস্থ্য বোনের কাছ থেকে উঠে চলে এসেছি যে না আমি করি নাই, এইটা শুধুমাত্র তোমার কোটির জন্য করেছি। এই আমলের ওসিলা হলো আজকের এই গর্ত থেকে আমাকে হেফাজত করো। দোয়া করা সারা রব্বুল আলামিন আরো যে দুই ভাগ আছেন, আরেক ভাগ ওই পাথরটার সাথে সাথেই সরাই নিয়েছে। সুবহানাল্লাহ। যুবকেরা শিক্ষা নাও, ওই জায়গা থেকে চলে আসতে জেনা করেন, এই কথা বলে ঠিক কিনা? জোরে বলে। প্রয়োজনে বিয়ে করতে হবে নির্দিষ্ট সময়, কিন্তু ছেলেরা আমার কয় হুজুর কঠিন, যত দোষ আমাদের ছেলেদের। কয় কেন? কয় যে হুজুর মাছ শুকাইলে হয় শুটকি, ফল শুকাইলে হয় আচার, মেয়েরা শুকাইলে হয় দেখতে সুন্দরী, আর আমরা যুবকরা যদি একটু শুকায় যাই, কয় কয় যে কিরে দিনে কয়বার কয়বার গাঞ্জা খাইস, কয় যেই পাশে যাবো ওইঠে বিপদ। কথা বলা ঠিক কিনা? কয় যে বাড়িতে বসে আছি, পড়ালেখা যদি করি তাহলে কয় কি, কয় যে পড়ালেখা করে বাঙ্গি ফাটায় ফেলাবে, যদি পড়ালেখা না করি কয় যে চুরি করেও ভাগ পাবে না। কথা বলেন ঠিক না? কয় যদি বিয়ে করতে চাই তাহলে কয় নিজের পায়ে দাঁড়া, আর যদি বিয়ে করতে না চাই কয় যে আই বুড়া হয়ে থাকবো। মানে যাবে কোথায় ছেলেরা সব পাশে মুসিবতে আছে না নেই?